জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাকে ধন্যবাদ আজকের এই লাইভ ভিডিওতে আমাকে অ্যাড করার জন্য। এখানে আজকে কোন বিষয়ে আলোচনা করা হবে সে বিষয়ে আপনি বলবেন, আমরা সে বিষয়ে আলোচনা করার জন্য প্রস্তুত।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে বর্তমান আলোচনা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এটা তো বাংলাদেশের প্রেক্ষাপটে একটি নতুন আইডিয়া, বা বিশ্বের অন্যান্য দেশে মনে হয় ৯১টি দেশে চালু আছে। তা বাংলাদেশে এই বর্তমান প্রেক্ষাপটে যে আলোচনা হচ্ছে, এই বিষয়টা আপনি একজন তরুণ আইনজীবী হিসেবে বা এই বিষয়টা আপনি কিভাবে দেখেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে নির্বাচনের প্রতি বা জনপ্রতিনিধিদের উপর যে আশা আকাঙ্ক্ষা থাকে যে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হলে যে এলাকার উন্নয়ন করবে, রাস্তাঘাট করবে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন কি?
আসলে ধন্যবাদ জুবায়ের ভাই আপনাকে। আমি প্রথমে বলি যে হচ্ছে এফটিপি পদ্ধতি, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে এফপিটি পদ্ধতি, এটা হচ্ছে বর্তমানে যেটা হচ্ছে চলমান পদ্ধতি নির্বাচনের। এবং যে বিষয়টি হচ্ছে এখন আলোচনায় রয়েছে যে আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাবে 2000 সম্ভাব্য 26 সালে, ইন্টারিম গভর্নমেন্ট বলেছিল, সেটা পিআর পদ্ধতির কথাই আসলে আমরা শুনতেছি যে পিআর পদ্ধতিতে নির্বাচনটা করার জন্য ছাড়ছে বা মত প্রকাশ করছে। তো আমি মনে করি কি হচ্ছে নর্মালি হচ্ছে এফটিপি পদ্ধতি যে নির্বাচন, সেটা সাধারণত স্থানীয় সরকার নির্বাচনের মতোই হয়। একটা ভোট হচ্ছে জনগণ হচ্ছে স্থানীয় প্রতিনিধিকে দেয়, আর একটা ভোট হচ্ছে দলীয় সরকারকে দেয়। তো সেক্ষেত্রে এফটিপি যে পদ্ধতিটি রয়েছে, এফটিপি পদ্ধতি, সেই এফটিপি পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে স্থানীয় পর্যায়ে উন্নয়ন করা আসলে সম্ভব এবং একটা দল হচ্ছে সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে তারা পার্লামেন্ট গঠন করে এবং রাষ্ট্র উন্নয়নের জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করি। পদ্ধতি নির্বাচন, সেটা নির্বাচনটা হচ্ছে নর্মালি হচ্ছে যারা হচ্ছে সংখ্যা লঘিষ্ঠ, অর্থাৎ যারা হচ্ছে ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে, সেই রাজনৈতিক দলগুলো নর্মালি হচ্ছে ঐক্য জোটের মাধ্যমে তারা হচ্ছে প্রত্যেকটা ঐক্য সরকার গঠন করে। তো সেক্ষেত্রে হ্যাঁ, সুন্দর একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক যেহেতু রাষ্ট্র, সেখানে একটা গণতন্ত্র রক্ষায় কাজ করতে পারে আমি মনে করি ঠিক। কিন্তু আমরা যখন কম্পেয়ার করব, কম্পেয়ার করতে গেলে সেখানে হয়তো অনেক কিছু উঠে আসে। যখন আমি কম্পেয়ার করলাম যে হচ্ছে এফটিপি পদ্ধতিতে নির্বাচন যখন হয় সেখানে হচ্ছে স্থানীয় পার্লামেন্ট মেম্বার এবং একটা রাজনৈতিক দল যখন সরকার গঠন করে সেখানে হচ্ছে তারা স্থানীয় পর্যায়ে উন্নয়ন থেকে শুরু করে রাষ্ট্রের সকল ক্ষেত্রে তারা এককভাবে উন্নয়নের কাঠামো দ্বারা বজায় রাখে। কিন্তু দেখেন, যখন পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তখন সবসময় যে রাজনৈতিক দলগুলো রয়েছে, ছোট ছোট রাজনৈতিক দলগুলো এবং মহিলা যে আসন রয়েছে পার্লামেন্টে সেগুলো সংখ্যা বাড়ে এবং হচ্ছে সেটা হচ্ছে কিন্তু তাদের স্থানীয় প্রভাব রয়েছে, স্থানীয় যে ক্ষমতাটা তাদের পাওয়ার কথা, স্থানীয় যে উন্নয়ন করার কথা, সে উন্নয়ন তাদের দ্বারা হবে না। এই কারণে হবে না, কারণ তাদের পিআর পদ্ধতির নির্বাচনে তাদের স্থানীয় শক্তি বাড়তেছে না, তাদের শক্তিটা বাড়তেছে কেন্দ্রিক পর্যায়ে। কেন্দ্রিক পর্যায়ে যখন বাড়বে তখন তারা শুধুমাত্র কেন্দ্রিক পর্যায় থেকে, অর্থাৎ ঢাকা শহর থেকে বাংলাদেশের 64 জেলায় প্রায় 350টি আসনকে সমভাবে ওরা হচ্ছে কন্ট্রোল করতে আসলে পারবে না বলে আমি মনে করি। তো হ্যাঁ, ঠিক আছে, বিশ্বের প্রায় আপনি বলেছেন প্রায় কতটি দেশে বলছেন, 90টি দেশের মতো বলছেন যে হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, ছোট ছোট রাজনৈতিক দলগুলো এবং মহিলা সংরক্ষিত আসন বাড়ে, তাদের অধিকার পায় অথবা হচ্ছে অনেকগুলো রাজনীতিতে তারা হচ্ছে সংখ্যা নির্দিষ্ট যে দলগুলো তারা হচ্ছে ঐক্যজোটের মাধ্যমে একটা সরকার গঠন করতে পারে, সেটা আমি মানি। কিন্তু বিষয়টা আপনি বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে তাকান, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর থেকে এখন পর্যন্ত আপনি জানেন যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো কিন্তু এফটিপি পদ্ধতিতে হয়েছে। এখন যে বর্তমানে 2025 সালে ইন্টারিম গভর্নমেন্ট যে চিন্তা করতেছে পিআর পদ্ধতি নির্বাচন, সেখানে ঠিক আছে সংখ্যালঘিষ্ঠ যে দলগুলো রয়েছে, যেমন এনসিপির কথা বলেন অথবা এরকম এই যে এবি পার্টি বলেন অথবা হচ্ছে নুরু নুরু ভাইয়ের যে দলটি রয়েছে, এই ধরনের ছোটখাটো যে দলগুলো তারা ঐক্যমত গঠন করে ঐক্যজোটের মাধ্যমে একটা সরকার গঠন করতে পারবে, এটা আমি মানি যে তরুণরা এখানে নেতৃত্বে আসবে অথবা তাদের হচ্ছে রাজনৈতিক যে চর্চাটি সেটা বাড়বে। কিন্তু আমরা যদি চিন্তা করি বেসিক্যালি, যেহেতু আমি একজন আইনের ছাত্র, আইন নিয়ে পড়াশোনা করি, আমি বলবো যে হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচনটা বাংলাদেশের জন্য যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কি সেটাকে হচ্ছে আসলে সম্মতি পোষণ করে কিনা সেটাও আসলে দেখার বিষয়। আপনি যদি শুধু সংখ্যা গরিষ্ঠ যারা রয়েছে ছোট ছোট দল তাদের কথা বিবেচনা করলে তো হবে না। বাংলাদেশের যারা হচ্ছে রাজনীতি একেবারে 1971 সালের পর থেকে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে নিয়ে আসতেছে, অথবা যাদের হচ্ছে গণতান্ত্রিক চর্চা থেকে বাংলাদেশের আজকের এই জায়গায় এসেছে, বিএনপি রয়েছে অথবা বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো যারা রয়েছে, তারা কি পিআর পদ্ধতির নির্বাচনকে সাপোর্ট বা সমর্থন করে কিনা এই বিষয়ে আসলে দেখার বিষয়। যেহেতু বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অথবা এখানে রাজনৈতিক।
কাঠামোটি একটু ভিন্ন রূপে পৃথিবীর অন্যান্য দেশ থেকে। তো এখানে হচ্ছে পিআর পদ্ধতি এবং এফপিটি পদ্ধতিটা কম্পেয়ার করার আসলে বিষয়। তো এই বিষয়ে হচ্ছে আপনার মতামতটাও আমি জানতে চাই যে আপনি আসলে কোন ভাবে দেখতে চান। আমার মতে হচ্ছে পূর্বের যে হচ্ছে এফপিটি পদ্ধতিটি ছিল সেটা হচ্ছে বর্তমান পদ্ধতি থেকে একটু ভালো। এই কারণে ভালো, কারণ সে পর্যায়ে স্থানীয় পর্যায়ে কাজ করা যায়, স্থানীয় পর্যায়ে ডেভেলপমেন্ট উন্নয়ন, যেটা বাংলাদেশের সরকার উন্নতি হয়। তো সেজন্য আমি মনে করি যে পূর্বের পদ্ধতি আসলে একটি সুন্দর পদ্ধতি ছিল। বর্তমান পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে যারা ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে অথবা হচ্ছে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে, সেটা তারা হচ্ছে বিবেচনায় নিত। আপনাকে ধন্যবাদ আজকে হচ্ছে লাইভে আমাকে যুক্ত করার জন্য।
এখন মনে করেন অনেকেই মনে করে যে সে ভোট দিল তারা মনে করেন পার্সেন্টেজ অনুযায়ী যদি ভোট হয়, যে পিআর পদ্ধতি যেটা বলা হয়, যে একটি দল মানে 3% ভোট পাইলে তারা মানে ১০৩ টে আসন পাবে বা ৩০০।
মানে এটাকে এভাবে বলে, হ্যাঁ আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি। এখানে হচ্ছে 30-40% ভোট যখন পায় তখন তারা পার্লামেন্টে 60 থেকে 70% আসন নিয়ে নিতে পারে। বিষয়টা হয়তো এভাবে পার্সেন্টেজ হিসাবে এভাবে হয়, বা আপনি যেটা বলছেন যে পার্সেন্টেজে যদি ভোট হয় তখন 3-4% ভোট পাইলে তারা পার্লামেন্টে পায় 103টি আসনের মতো পেয়ে যাবে। সেটা হ্যাঁ, পার্সেন্টেজ হিসেবটা হয়তো এমন যে কেউ যদি পিআর পদ্ধতিতে 30 থেকে 40% ভোট পায় তাহলে পার্লামেন্টে তারা হচ্ছে 70 থেকে 80% তারা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট গঠন করতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে আহ শতকরা হিসাবে কিন্তু মেজরিটি পার্সন আসন পেয়ে যাচ্ছে। তো এই পদ্ধতিটা আসলে এমন একটা পদ্ধতি যেটা হচ্ছে বাংলাদেশের জন্য সম্পূর্ণ নতুন একটা পদ্ধতি। আর যারা তরুণ প্রজন্ম রয়েছেন তারাও অনেকে হয়তো এখনো জানেন না আসলে পিআর পদ্ধতিটা কি। তো এই বিষয়ে ইউটিউব স্টাডির বিষয় রয়েছে। এ বিষয়ে অনেক হচ্ছে যারা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে গবেষণা করেন অথবা হচ্ছে গণতন্ত্র নিয়ে চর্চা করেন, তাদের থেকে আমরা জানতে পারবো যে হচ্ছে আসলে পিআর পদ্ধতি ভালো নাকি হচ্ছে এফপিটি পদ্ধতি, যেটা হচ্ছে এমএমপি অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট যে আসনটি পাইতো আগে নির্বাচনের মাধ্যমে, সেটা ভালো। তো সে বিষয়ে আপনার যদি আর কোনো কোশ্চেন থাকে আপনি বলতে পারেন। তবে আমি মনে করি যে পার্সেন্টেজের নির্বাচনটা সেটা এখনো বাংলাদেশের জন্য যুক্তিযুক্ত না বলে আমি মনে করি।
হ্যাঁ, সেটাই আমিও মানে জনগণের যে প্রত্যাশা, মানে পিআর পদ্ধতি বা এপি যেটা আগের চলমান আছে সেটাই পদ্ধতি তো মানে যারা একটা এলাকায় ৫ জন প্রার্থী দাঁড়াইলো, তারা জনগণ পছন্দ করে এ যারে যে ভোট বেশি পাবে সেই নির্বাচিত হবে।
একদম। হুম, হুম,
এখানে একটা জনগণের পছন্দ থাকে। আর পিআর পদ্ধতিতে তো মনে করেন জনগণের পছন্দ থাকবে না। তখন তো মনে করেন আপনার পার্সেন্টেজ অনুযায়ী যদি নির্বাচিত হয়, তখন দেখা যায় কি আপনি আপনার যে আসন আছে নোয়াখালী, নোয়াখালীতে যে একটি মনে করেন পার্সেন্টেজ হিসাবে ওখানে জামাতও দাবি করলো যে আপনার ওইখানে একটা আসন আছে, ওইটা জামাতও দাবি করলো যে আমরা ওই আসনে প্রার্থী চাই, বা বিএনপিও ওইটা আসনে আমরা, তারাও বললো যে আমরা ওইখানে প্রার্থী চাই, বা আরেকজনে বললো আমরা ওইখানেই চাই।
হুম,
এখন তিনজনই যদি দাবি করে যে আমরাও নোয়াখালী এক আসনে চাই, তাহলে তিনজন কি কি ওইখানে এমপি দেওয়া যাবে কিনা? তাহলে তখন একটা ডিভাইডেড বা দলের ভিতর, মানে দলের ভিতরে তখন একটা মতানৈক্য সৃষ্টি হবে না? তখন একটা বিপদ, আর একটা বিপদ আসতে পারে না?
আসলে সুন্দর একটা কথা বলছেন, যেহেতু এখানে পার্সেন্টেজের হিসাব, পিআর পদ্ধতিটা হচ্ছে একটা পার্সেন্টেজ হিসাব। তো সেক্ষেত্রে আমি মনে করি যে হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একটা আসন নিয়ে যখন ভাগাভাগি সৃষ্টি হবে, তখন সেই জায়গায় শৃঙ্খলার জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন দেখেন, অনেকগুলো রাজনৈতিক দল কিন্তু হচ্ছে পার্সেন্টেজ ভোটে কিন্তু অংশগ্রহণ করবে। সেখানে যখন কয়েকটা দল যখন বলবে যে আমি পার্সেন্টেজে বেশি পাইলাম, এ বলবে আমি বেশি পাইলাম, ও বলবে আমি বেশি পাইলাম। দেখেন তো সেই পদ্ধতিতে আসলে আমি মনে করি না যে পূর্বের পদ্ধতি থেকে ভালো কোনো পদ্ধতি হবে। আগের পদ্ধতিতে কিন্তু ব্যালট পেপারের মাধ্যমে যে নির্বাচনটা হতো, সেখানে মানুষ তাদের নিজেদের পছন্দের প্রার্থীকে অথবা তাদের নিজেদের পছন্দের মার্কাতে সেটা সিল মেরে তারা হচ্ছে তাদের পছন্দের প্রার্থীকে অথবা তাদের দলকে তারা নির্বাচিত করত। কিন্তু কিন্তু সেই সিস্টেমটা থাকছে না। পার্সেন্টেজ নির্বাচনের প্রেক্ষাপটে যখন যায় তারা পার্সেন্টেজটা বেশি পাবে, তখন তারা পার্সেন্টেজ অনুযায়ী তাদের পছন্দের প্রার্থীকে তাদের নিজ দলে অর্থাৎ পার্সেন্টেজ অনুপাতে তারা আসন নিয়ে তারা পার্লামেন্ট গঠন করবে, যা স্থানীয় পর্যায়ের মানুষদের মতের থেকে দ্বিমত পোষণ করে ফেলবে। অর্থাৎ আপনি যদি আপনার এলাকার নির্বাচনে যদি আপনি একজন লোককে বা একটা দলকে আপনি ভোট দিতে চান, তাহলে সেটা আপনি দিয়ে করতে পারেন। কিন্তু পার্সেন্টেজ আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার পর কিন্তু আপনার পছন্দের প্রার্থী কিন্তু এমপি হচ্ছে, মেম্বার অফ পার্লামেন্ট। কারণ পার্সেন্টেজটা আপনার আসনটাকে টেনে নিয়ে গেছে। সো এটা হচ্ছে যদি ঠিক আছে, বর্তমানে যারা তরুণ প্রজন্ম রয়েছে বা নতুন রাজনৈতিক দলগুলো বর্তমানে আত্মপ্রকাশ করেছে, তাদের জন্য সেটা ভালো হতে পারে। গণতান্ত্রিক চর্চার জন্য পিআর পদ্ধতি একটা ভালো পদ্ধতি। কিন্তু আপনি দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু গণতন্ত্র চর্চা কিন্তু সে আগ থেকে হয়ে আসছে। আপনি যদি নতুন করে হুট করে একটা মতামত প্রকাশ করে ফেলেন, সেটা আসলে খতিয়ে দেখার বিষয় যে এটা কি আমাদের জন্য কল্যাণকর হবে কিনা। আর একটা পদ্ধতি চালু করে আবার সেই পদ্ধতি বন্ধ হয়ে গেলে কিন্তু এটা আমাদের জন্য লজ্জার বিষয়। তো সেজন্য এইসব বিষয়গুলো আসলে কম্পেয়ার করে দেখার বিষয়। বড় বড় রাজনৈতিক দল রয়েছে, জানি না আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। তো বিএনপি অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য কোনো বাধা নেই, তাদের কোনো মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে বিএনপির মতো একটা বড় দল, যা বাংলাদেশের সবচেয়ে বড় দল জামাত রয়েছে, কিংবা হচ্ছে এনসিপি রয়েছে, এবং হচ্ছে দল রয়েছে, এবি পার্টি রয়েছে। এ ধরনের হচ্ছে অনেকগুলো রাজনৈতিক দল এখন হচ্ছে বাংলাদেশে, যারা হচ্ছে একেবারে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তো তারা সেদিকে হচ্ছে বিবেচনা করে দেখবে, তারা পূর্বে এফটিপি এবং হচ্ছে বর্তমান পিআর পদ্ধতি নির্বাচন দুটাকে কম্পেয়ার করবে। যদি সেটা যদি নির্বাচনী দলগুলোর জন্য যদি ভালো মনে করে, তা আমি মনে করি যে সেটাতে কোনো বাধা নেই। তবে আমার মতে হচ্ছে বর্তমান পদ্ধতি থেকে পূর্বের পদ্ধতিটা আসলেই ভালো হবে। তো এটা আমার হচ্ছে মতামত। তবে আমি কোনো রাজনৈতিক দলের ব্যক্তি না, আমি একজন সাধারণ ব্যক্তি হিসাবে আমি এটা বলতে চাই যে বর্তমান সরকার অনুসরণ করলে মোটামুটি ভালো। কারণ বর্তমান পদ্ধতিতে আমাদের দেশের জন্য এখনো সেটা গ্রহণযোগ্যতা বলে আমি মনে করি না।
হ্যাঁ, সেটাই। আর হলো মনে করেন জনগণের যে প্রত্যাশা রয়েছে, সেই এই মনে করেন এমপি কে যদি না চিনে বা তারা সিলেক্ট করতে না পারে যে সে কতটা ভালো বা মন্দ। পিআর পদ্ধতি হইলে তো সেই সরাসরি প্রার্থীকে ভোট দিতে পারবে না। তখন দিতে হবে দলকে। যে সে কোন মানে অনেকগুলো দল থাকলে যেরকম ছোট ছোট যে দলগুলো আছে তাদের হয়তো স্বার্থ সংরক্ষণ হবে। কিন্তু সাধারণ মানুষের যে আশা যে প্রত্যাশা সেটা তো মনে হয় আপনি যেটা বললেন সেটা দিয়ে বোঝা যায় তো মনে করেন সাধারণ মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ হবে না। হয়তোবা ছোট ছোট দল যারা আছে তাদের স্বার্থ সংরক্ষণ হবে। তারা হয়তো ২-১ টা আসনে নির্বাচিত হইতে পারলো না, কিন্তু পিআর পদ্ধতিতে গেলে তারা সারা বাংলাদেশে যদি ১% ভোট পায়, সেখানে একটা হয়তো এমপি পাবে। উম আ মানে শতকরা।
কারণ পার্সেন্টেজের নির্বাচন, আপনি আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি আপনার কোশ্চেনটা, যে পিআর পদ্ধতিটা সম্পূর্ণ একটা পার্সেন্টেজ নির্বাচন।
তখন হুম,
মানে হচ্ছে সমগ্র বাংলাদেশে একটা দল বা যদি হচ্ছে তারা যদি একটা নির্দিষ্ট পার্সেন্ট নির্বাচিত ভোট পায়, তাহলে তারা হচ্ছে তাদের পছন্দ মতো কয়েকজনকে এমপি বানাবে পার্সেন্টেজ অনুপাতে।
হুম।
তাহলে ওই লোকগুলোকে হচ্ছে স্থানীয় প্রতিনিধিরা, সরি, স্থানীয় লোকজন নাও চিনতে পারে।
হ্যাঁ,
তাদের কাছে তাদের তাদের কাছে তাদের যে দাবি দাবা সেটার জন্য নাও আসতে পারে, কারণ তাদেরকে তারা চিনে না।
নাও চিনতে।
তাহলে তারা কিভাবে তাদের দাবি দাবা নিয়ে আসবে? যেমন পূর্বের কথা বলি, যে হচ্ছে গত 16 বছর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, সে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময় বলেন বা হচ্ছে তার পূর্বে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, এভাবে 1971-এর পর থেকে এখন পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল তারা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট অথবা পার্লামেন্ট গঠন করেছিল, তারা কিন্তু সবাই কিন্তু স্থানীয় মেম্বার অফ পার্লামেন্ট। তবে স্থানীয় পর্যায়ে যে যে আসনে ছিল তাদের এমপির কাছে গিয়ে তারা তাদের নিজেদের মনোভাব প্রকাশ করতে পারতো, তাদের দাবি দাবাগুলো বলতে পারতো। কিন্তু দেখুন, নির্বাচনে আসলে কি হয়, তাদের হচ্ছে পার্সেন্টেজ নির্বাচনের কারণে দেখা গেছে একজন লোক ঢাকায় থাকে, তার পলিটিক্যাল দল নিয়ে সে ঢাকায় থাকে, সে নির্বাচিত হলো, স্থানীয় লোকজন তাকে চিনল না, তখন সেক্ষেত্রে তারা কিভাবে তার কাছে দাবি দাবা নিয়ে আসবে, সেটা আসলে প্রশ্ন হয়ে থেকে যায়। সাধারণ জনগণের দোরগোড়ায় একজন নেতাকে যেতে হবে, পিআর পদ্ধতি সেটা অনুসরণ করে না।
হুম।
সুতরাং আমি মনে করি যে পিআর পদ্ধতি থেকে হচ্ছে বর্তমান যে পদ্ধতি রয়েছে, অর্থাৎ পূর্বের যে নির্বাচন পদ্ধতি রয়েছে এফটিপি পদ্ধতি, সেটা হচ্ছে বেটার দেন। তো এটার জন্য পলিটিক্যাল যে দলগুলো রয়েছে, বড় বড় বিএনপি বা হচ্ছে এনসিপি বা বর্তমানে যে দলগুলো রয়েছে, তারা যেহেতু ঐক্যের মাধ্যমে হচ্ছে পিআর পদ্ধতিতে জোট গঠন করতে পেরেছে। জোট গঠনের বিষয়টা এখন আমি দেখতেছি হচ্ছে পজিটিভ, কারণ বাংলাদেশের সবগুলো দল চাচ্ছে যে তাদের দল থেকে কেউ না কেউ হচ্ছে মেম্বার পার্লামেন্ট। এই জন্যই আসলে দাবিটা উত্থান করা যেন হচ্ছে নির্বাচন হলে বাংলাদেশের ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা যেন মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে, তারা যেন গণতান্ত্রিক চর্চা করতে পারে এবং ভবিষ্যতে যেন তাদের দলকে তারা এক পর্যায়ে নিয়ে যেতে পারে। সেটা হচ্ছে ছোট ছোট দল, ছোট ছোট যে দলগুলো রয়েছে তাদের জন্য সুবিধা, তাদের রাজনীতি করতে হচ্ছে ভবিষ্যতের জন্য খুবই একটা সমস্যা হয়ে যাবে। তো তাদের একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, যেমন বিএনপি বলে জামাত বলে, রাজনৈতিক একটা ব্যাকগ্রাউন্ড, তারা দুইবার তিনবার মেম্বার পার্লামেন্ট হয়েছে অথবা তারা পার্লামেন্ট গঠন করেছে, সরকার হয়েছে। তো ছোট ছোট দলগুলোরও একটা হচ্ছে মনের আকাঙ্ক্ষা, তারা যেন পিআর পদ্ধতি নির্বাচন হলে তারা যদি কিছু পার্সেন্টেজ ভোট পেয়ে যদি তারা মেম্বার অফ পার্লামেন্ট হতে পারে অথবা সংসদে আসতে পারে, তাদের দল নিয়ে তারা কথা বলতে পারবে, তারা রাজনীতি করার অধিকার পাবে, তাদের হচ্ছে নিজেদেরকে তারা নিজেরা রিপ্রেজেন্ট করতে পারবে। তো এই জন্য হচ্ছে সবার ঐক্যমত নিয়ে তারা বলতে চাচ্ছে তারা যেন ঐক্যভাবে হচ্ছে একটা জোট গঠন করে যেন সরকার গঠন করতে পারে। তো তারা সবাই এটাই চাচ্ছে, আমি যেটা জানি বা বুঝি। তো এই জন্য আমি বলবো যে হচ্ছে পিআর পদ্ধতি অনুসরণ করুক আর হচ্ছে এফটিপি পদ্ধতি অনুসরণ করুক, আমি মনে করি যেটা বর্তমানের জন্য ভালো। আমি পূর্বে একটা কথা বলেছি যে পদ্ধতিগতভাবে অনুসরণ করলে এফটিপি পদ্ধতিটাই ভালো। আর যদি আপনি যদি দেশের গণতান্ত্রিক হিসাব চিন্তা করেন বা ছোট ছোট রাজনৈতিক দল যেগুলো রয়েছে তাদের ভালোর জন্য চিন্তা করেন বা তাদের রাজনীতি করার জন্য ভবিষ্যতের যেন খোলাসা তৈরি হয় সেই জিনিসটা চিন্তা করেন, তাহলে হচ্ছে এফটিপি পদ্ধতি থেকে পিআর পদ্ধতি বেটার দেন বেটার। কারণ হচ্ছে এখানে যদি আপনি আবার একটা কথা আমি বলে রাখি, মহিলা আসন যদি আপনি বাড়াতে চান, নারীদের অধিকার যদি আপনি বাড়াতে চান, অবশ্যই পদ্ধতি, কারণ এফটিপি পদ্ধতি নারীদের জন্য মাত্র 50টি সংরক্ষিত আসন রেখেছে, তাও সংরক্ষিত পূর্ণাঙ্গ আসন। আর পিআর পদ্ধতি নারীদের জন্য পূর্ণাঙ্গ আসন দিতে যাচ্ছে। তো সেক্ষেত্রে মিলালে অবশ্যই পিআর পদ্ধতি এখন ভালোর দিকে যাচ্ছে। আমি কিন্তু কথাটা ইন্ডিভিজুয়ালি বলেছি, পিআর পদ্ধতি এবং এফটিপি পদ্ধতিটা আলাদাভাবে একবার বলেছি, এখন শুধু পিআর পদ্ধতির কথা আমি বলছি। পিআর পদ্ধতিতে আপনি যদি সবকিছু ইন্ডিভিজুয়ালি বিবেচনা করেন, তো অবশ্যই বর্তমানের জন্য কিন্তু পিআর পদ্ধতিতে সবচেয়ে ভালো।
ধন্যবাদ ইকবাল ভাই আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আর আমাদের সাথে অনেক দর্শক যুক্ত হয়েছে, কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ফাঁকে ফাঁকে করে নিতে পারেন। যদি কোনো কিছু জানার থাকে। আমরা আজকে পিআর পদ্ধতি নির্বাচন বাংলাদেশে বর্তমান সময়ে কতটা সময়োপযোগী, বাংলাদেশের সাধারণ মানুষ এটাকে কিভাবে গ্রহণ করছে বা কিভাবে গ্রহণ করবে, এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করছি। ইকবাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আজকে আমরা আলোচনা এই পর্যন্তই রাখতে চাই। পরবর্তীতে আমরা আরো বিষয় নিয়ে আলোচনা করব, যে বর্তমান যে প্রেক্ষাপটগুলো, সেই প্রেক্ষাপটগুলো নিয়ে আমরা আলোচনা করব। বর্তমান জনগণের যে চাহিদা, সামনে যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, আমরা প্রতিদিনই আলোচনা করার চেষ্টা করব যাতে জনগণ, সাধারণ জনগণ যাতে তাদের মতামত বা তাদের যে চাওয়া পাওয়া রয়েছে আগামী নির্বাচনে, যেহেতু দীর্ঘ 16 বছর পরে একটি ফেয়ার নির্বাচন যাকে বলে, নিরপেক্ষ সরকারের অধীনে হতে যাচ্ছে। আমরা আশা করব যে আগামী নির্বাচনে জনগণের যে প্রত্যাশা রয়েছে, সেরকম প্রত্যাশা অনুযায়ী যাতে তারা জনপ্রতিনিধি পায়, তারা সৎ যোগ্য ব্যক্তিকে যাতে নির্বাচিত করতে পারে, এমনটি আমরা আশা করব। সুতরাং আমাদের সাথে আজকে যারা যুক্ত হয়েছেন, তাদের যারা দর্শক হিসেবে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সাথে যে শিক্ষানবিশ আইনজীবী জনাব ইকবাল ভাই, তাকেও অসংখ্য ধন্যবাদ তার এই গুরুত্বপূর্ণ যে আলোচনা করছেন তার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এবং আমাদের যে দর্শকরা বৃন্দরা রয়েছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন এবং বর্তমান যেটা পূর্ব নির্বাচনগুলো হয়েছে এফটিপি পদ্ধতি নির্বাচন, সে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। জুবাইর ভাই, আপনাকে ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানানোর জন্য। এবং পরবর্তীতে অবশ্যই চেষ্টা করবো যে আমাদের অনারেবল যে হচ্ছে ভিউয়ার্স আছেন তাদের জন্য হচ্ছে কিছু বিষয়ে আলোচনা করার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো লাইভ ভিডিওতে, অন্য কোনো একটা টক ভিডিওতে। সবাইকে সে পর্যন্ত ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।